এর নবীর উম্মতের দল, একটা কথা যদি আপনারা শোনেন চোখের পানি ধরে রাখতে পারবেন না। মানুষ এতটা নিচে কেমনে নামতে পারে? বাংলাদেশের ইতিহাস সাক্ষী দেয়, যখন থেকে নারীরা নিজেদের ক্ষমতা হাতে পেয়েছে তখন থেকে দেশের অবস্থা খারাপ। আজকে তাকায় দেখেন কুড়িগ্রামের জমিনে মা বাবা আপন চাচি আপন কন্যাকে মেরে ফেললো সম্পদের লোভে। আজকে তুমি ইসলাম মানো না, কুরআন মানো না, শরীয়ত মানো না। আর আপনি যদি চিন্তা করেন নারী অবদান কম, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। ইসলাম যতটা নারীর স্বাধীনতা দিয়েছে, ইসলাম যতটা নারীকে ক্ষমতা বানাইছে, ইসলাম যতটা নারীকে সম্মান দিয়েছে, ইহুদি ধর্মে বলেন, খ্রিস্টান ধর্মে বলেন, কেউ আর দিতে পারবে না। ইসলাম যতটা আমার মাকে, আমার বোনকে ক্ষমতা দিয়েছে, যতটা সম্মান দিয়েছে, আর কেউ দিতে পারে না। ইসলাম নিয়ে বাড়াবাড়ি না করি, নারীদের যৌনাচার থেকে বাহির করার জন্য আজকে আন্দোলন। আমার যুবক ভাইয়ারা এক একটা মুজাহিদ, এই সমস্ত যুবকদের পাশে দাঁড়ানো। আমার যুবক ভাইয়েরা তো হযরত হাসান, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন জিহাদ করে, জিহাদের ভিতরে দাঁড়ায় যায়। এই সমস্ত যুবক ছাত্র ভাইরা যারা দেশকে সংস্কার করলো, স্বৈরাচার থেকে মুক্ত করলো, এদেরকে বাংলাদেশের সরকারকে পুরস্কারিত করা দরকার, এদেরকে পুরস্কার দেওয়া দরকার। আমি যদি মেম্বারে কথা বলি, আমাকে সরকারের দালাল বলা হবে, আমাকে মসজিদের মেম্বার থেকে দূরে সরে দেওয়া হবে। কেন? আমি কি দেশের স্বাধীন নাগরিক নই? আমি একজন ইমাম, এই মেম্বারে কথা বলার অধিকার আমার আছে, এই এলাকার সংস্কার দায়িত্ব আমার। তাহলে আমি ইমাম, এই মসজিদ থেকে কথা বলবো, সমাজ সুন্দর হবে, মানুষ সুন্দর হবে, মুসল্লি সুন্দর হবে, দেশ সুন্দর হবে। কিন্তু আমি যদি কথা বলি, একদল লোক ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছে, বিএনপিরা কই দাঁড়ায় যাও, বিএনপির বিরুদ্ধে যদি কথা বলি।